শবে বরাতের কোনো আমল আছে কিনা সবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন শবে বরাত আসছে আসলে যেটাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাহাবানের রাত এই মধ্য সাহাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি হবে কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সব নামাজে এত রাখা পড়তে হবে সেখানে এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন ওলফাজি ওয়ালাইয়া আলীন আসর সে দশটা রাত হলো জিল প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কত ফজিলত পড়লো কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক মধ্য সবান রজনীর কথা আমরা বেশি মানুষ জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার বন্ধুর চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সমান রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ গোলা আরমে এ রাতে হিংসুক ছাড়া মসৃদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করে অতএব এ রাতের একেবারে কোনই ফজিলত নেই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয় জ্বালাতলা হিংসুক এবং আপনার মসৃদ ছাড়া মানুষ পিছে লাগে সুশুদা এই মানুষরা বাকি মানুষ থেকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে সহরাত আমরা এই রাতে মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমাল উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এত বা এ নামাজ এত রাখা এরকম কোন কথা করোনা হিসেবে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরমেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল শরীয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করতে একটা বেদাতের পর্যবেশিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সবরাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত না সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এবাদ বন্দি কি করার চেষ্টা করে সবরদ যত করে কারণ কি মিষ্টির জন্য বলেন খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারারাত রাত সব রাতে এরকম হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবাই দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পরশে জিলাপি নিয়ে আসে বাইরে ওই মোয়াজ্জিন বেচারা চোদ্দ গোষ্ঠী গালিগালাজ গালাজ করতে করতে বলতেছে যে সারাদ বেটা সবচেয়ে বেশি কামলাম আমি আর দিছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে সে কানতে কানতে মজা নিয়ে গালিগাজ করতে করতে যাচ্ছে আমার ছোট কথা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অবাক পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি একটা প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এরাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এরাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদ বন্দি করে যদি সারা বছরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ এই মূল কাহিনী আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে ইবাদত বন্দি করার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার মধ্য সাভারে রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা উপযুক্ত হওয়ার জন্য হিংসা শিল থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলে যে নবী সাল্লাম উহুদের যুদ্ধে তার মোবারক শহীদ হয়েছে এই জন্য উনি শক্ত খানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা সাবার মাসে ঘটেই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন করতে আচ্ছা তারপরে যদি ধরে নেই তো ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে মুর্শিকদের আগাতে তাই না আল্লাহ দুশ্মনদের আগাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃদ্ধি নেই প্রকাশ কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত আপনি হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোলায় খোলায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দুস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোলায় খোলায় কেন বাবার প্রতি সহমর্মিতে দেখে যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক করে আগে কয়টা বাড়ি দিবে এত আমার ভেঙে দেওয়ার আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার অথে আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সমন্বিত জাহির করতে নবী সাল্লাহামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওলা বড়া বলতে কিছুই নাই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সাল্লাম প্রতি সহমর্মিত প্রদর্শন প্রদর্শন করছেন হাস্য করার কি হতে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার টফিক দান করুন সবরাতে আসলে ওই সময় দেখতাম পটকা ফুটতো বাজি ফুটেতো রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে কেন্দ্র করে শত শত বেদাতেরা আয়োজন এ রাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার টফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা হওয়ার টপিক দান